আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। মাস্টার এগ্রো বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো শুরুতেই আমার হাতে কি আছে সেটা একটু দেখাই এবং কেন এগুলো হাতে নিয়েছি সেগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলছি। আপনারা চিনে গেছেন, এগুলো হচ্ছে ইটের টুকরো, গ্রিড বানানোর জন্য ব্যবহার করা হয়। ছোট ছোট ইটের গুঁড়ি যেটাকে আর কি বলা হয়। এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে জীবাণুনাশক দিয়ে ভালোভাবে ধোয়ার পরে শুকাতে হবে খুব ভালোভাবে, রস রাখা যাবে না, রস রাখলে কিন্তু আবার সমস্যা আছে। আর এখানে এগুলো হচ্ছে হোয়াইট লাইমস্টোন। আপনারা ঝিনুকের যে চূর্ণ রয়েছে অর্থাৎ ঝিনুক ভাঙা, সেগুলো ব্যবহার করতে পারেন। আর এই হচ্ছে ডিমের খোসা। এগুলো এভাবে এক জায়গায় মাখাতে হবে খুব ভালোভাবে, দিয়ে আপনার গ্রিড হয়ে গেল। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া অনেকে তো অনেক মেডিসিন ব্যবহার করে, অনেক কিছু ব্যবহার করে। আসলে ব্যবহার করা যাবে। আপনার ছোট্ট কবুতরের খামার, বেশ কয়েকটা কবুতর, দশটা বা বিশটা, বিশাল আকারে খামার নয়। তো গ্রিড বানানোর যে অরিজিনাল প্রসেস, সে প্রসেস যদি আমরা ফলো করতে যাই, বড় খামারিদের পক্ষে শুধুমাত্র ওই প্রসেসগুলো বা ওই উপকরণগুলো এনে গ্রিড বানানো সম্ভব। যারা ছোট ছোট আকারে কবুতর পালন করছেন অল্প কয়েকটা করে, তাদের পক্ষে সম্ভব না। তবে গ্রিডের মূল উপাদান হচ্ছে ইটের গুঁড়া, ডিমের খোসা, আর হচ্ছে আপনি ঝিনুক চূর্ণ দিতে পারেন অথবা হোয়াইট লাইমস্টোন দিতে পারেন। এগুলো দিলেই হয়ে গেল। আর যদি মাল্টিভিটামিন সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, এগুলো দিলেই হবে। অনেকে লাল মাটি ব্যবহার করে, পোড়া মাটি ব্যবহার করে, এগুলো ব্যবহার করলেও হবে, আহামরি কিছু না। আর যদি এক্সট্রা করে যদি আরও কিছু দিতে পারেন, অনেক কিছু আছে যেগুলো পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায়, সমুদ্রের ফেনা থেকে শুরু করে আর অনেক কিছু পাওয়া যায়, ওগুলো দিতে পারলে ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু ওগুলো না দিতে পারলে যে হবে না এমন কিন্তু না। আমরা সহজ জিনিস অনেক সময় জটিল করে ফেলি, এ হচ্ছে বিষয়। তা আমি সবসময় চেষ্টা করি যে একটা বিষয় মাথায় রেখে আপনাদেরকে পরামর্শ দিতে, যে পরামর্শটা আপনারা সবাই নিতে পারেন। এখানে যদি গ্রিডের সব উপকরণ দেখানো হয় তাহলে সেটা শুধুমাত্র বড় খামারিদের জন্যই হবে, ছোট খামারিদের জন্য হচ্ছে না। কিন্তু ওগুলো না দিলেও কিন্তু গ্রিড হবে। যাই হোক, ওটা কোনো বিষয় না। আমি কবুতরকে যাই হোক একটু একটু করে এগুলো দিয়ে দেব, এ হচ্ছে বিষয়। আর খুব তাড়াতাড়ি চলে আসছে কোকা কবুতরের অফার। আপনারা অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে কখন কোকা কবুতরের অফারের ভিডিওটা আসবে, সেটার জন্য অনেকে মেসেজ করছেন, ফোন দিচ্ছেন। চলে আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
আর আপনারা অফারের ভিডিওতে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সেই টাইমের মধ্যে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। ওটা যখন টাইমটা পার হয়ে যাবে তখন কিন্তু অফারটা আর প্রযোজ্য থাকবে না। কারণ একটা খামারির পক্ষে সবসময় অফার দেওয়া সম্ভব না। কারণ খামারি হচ্ছে তার নিজের উৎপাদিত পণ্যই বিক্রি করবে, এটাই স্বাভাবিক। আর এক্ষেত্রে যদি অফার দেওয়া যায় সব সময় তাহলে হবে কি, লস হয়ে যায়। যেমন ধরেন এত বড় একটা কবুতরের খামার, এখানে খাদ্যর ব্যাপার আছে, ইলেকট্রিসিটির ব্যাপার আছে, দেখাশোনার ব্যাপার আছে, মাল্টিভিটামিন, ভিটামিন ওষুধ কোর্স যেগুলো মাসিক করা হয় সেগুলোর একটা খরচ আছে, এগুলো মিলে প্রচুর খরচ। তো সব মিলে একজন খামারির পক্ষে, শুধু আমি না, যে কোনো খামারির পক্ষেই বারবার অফার দেওয়া সম্ভব না। আপনারা চেষ্টা করবেন এই সুযোগটাকে কাজে লাগাতে। আর যদি কোনো কারণে মিস হয়ে যায় সেটা তো কিছু করার নাই, পরবর্তীতে যদি কোনো অকেশনে বা কোনো কারণে যদি আবার কোনো দিন অফার দিই সেটা আবার কাজে লাগাবেন। অনেকে অফার মূল্যটাই কিন্তু আবার ধরে থাকে, এটাও কিন্তু করা যাবে না। অফার মূল্য ধরে থাকা যাবে না, অফার মূল্য শুধুমাত্র অফারের সময়টাই প্রযোজ্য হবে। আর অফারের সময় সবসময় চেষ্টা করি আমার নিজের খামারে যে কবুতরগুলো আছে সেগুলো দেওয়ার জন্য। বেশি করে অফার দেওয়া আবার সম্ভব হয় না, যে পঁচিশ জোড়া তিরিশ জোড়া কবুতর নিয়ে অফার দিলাম, এটা কিন্তু সম্ভব হয় না। তাহলে আমাকে বাইরে থেকে নিয়ে আসতে হবে, কিন্তু আপনারা জানেন যে আমি বাইরে থেকে কবুতর নিয়ে এসে বিক্রি করি না। এই জন্য ক্রেতার চাহিদা থাকা সত্ত্বেও আমাকে ভিডিওটা অনেক সময় বন্ধ করে দিতে হয়। ভিডিওতে আমাকে বলতে হয় যে আমার কবুতর বিক্রি এখন বন্ধ থাকছে, এটা কিন্তু কেউ বলে না, শুধুমাত্র আমি বলি। আমার কাছে যে পরিমাণে ফোন আসে তারপরে এটা আমি বলে রাখি। বিক্রি করলে তো টাকা পাবো, কিন্তু নিজের কবুতর বিক্রি করতে চাই, এটা হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, আপনারা মাস্টার এগ্রো বিডির ভিডিও দেখছেন, সেজন্যই আপনাদেরকে অফার দেওয়া। যারা অফারগুলো কাজে লাগাইছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা হয়তো কাজে লাগাতে পারেননি বা সময় করে দেখা হয়নি, সময় শেষে দেখছেন, তারা পরবর্তীতে আবার যদি কোনো কারণে অফার দেয় সেগুলো কাজে লাগাবেন, এই দোয়া রইল। আমার প্রতি দোয়া করবেন। আর এখন আমি অনেকগুলো কবুতর, এগুলোকে এখন গ্রিড এগুলো দিয়ে দেবো, কারণ এগুলো দিতে গেলে অনেক সময় লাগবে। সকালে কিছু কবুতরকে দেওয়া হয়েছে, মানে সকালে বলতে বারোটার পরে যেগুলো বাচ্চা ছিল, আবার এখন দিচ্ছি, যারা একটু একটু করে খাবে বেশি বেশি এখন আবার দিব। তো এভাবে সবসময় বানায় কবুতরকে খাওয়াবেন, এটা ভালো হয়। আর অনেক সময় লবণ দিলে হয় কি যে রস চলে আসে, লবণ দিলে সাথে সাথে কবুতরকে খাইয়ে দিতে হবে, এটা হচ্ছে কথা। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।